দেশের অর্থনীতিকে আরও বেগবান করা এবং সমাজের সর্বস্তরের মানুষদেরকে ব্যাংকিং সেবার আওতায় আনয়নের লক্ষ্যে আধুনিক ও সহজতর ব্যাংকিং সেবা প্রদানের উদ্দেশ্যে মার্কেন্টাইল ব্যাংকের স্বরূপকাঠী উপশাখা উদ্বোধন করা হয়েছে। পুরোটা থাকছে রিপোর্টে।
আধুনিক ও সহজতর ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে মার্কেন্টাইল ব্যাংকের স্বরূপকাঠী উপশাখা উদ্বোধন করা হয়েছে। মার্কেন্টাইল ব্যাংকের উদ্যোক্তা পরিচালক ASM Firoz Alam প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উপশাখাটির উদ্বোধন করেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য দেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম চৌধুরী। আরও বক্তব্য দেন ব্যাংকের অতিরিক্ত ব্যবস্থাপনা পরিচালক মতিউল হাসান, স্বরূপকাঠী সহকারী কমিশনার ভূমি রায়হান মাহমুদ, নেসারাবাদ থানার ওসি বনিয়া আমিন ও ব্যবসায়ী আবুল কালাম আজাদ। উদ্বোধনী অনুষ্ঠানে ব্যাংকের ডিএমডি বৃন্দ মোহাম্মদ জাকির হোসাইন, আদিল রায়হান, শামীম আহমেদ, মোহাম্মদ মাহমুদ আলম চৌধুরী ও Asim Kumar Saha, CFO doctor Tapas Chandra Pal, ACVP Shah Mohammad Sohel Khurshid ও মোহাম্মদ ইকবাল রেজওয়ান, কোম্পানির সেক্রেটারি ও head of HR Abu Azgar G Haruni উপস্থিত ছিলেন। ব্রাঞ্চেস ডিভিশনের প্রধান ও ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ হোসেন, বরিশাল শাখা প্রধান ও এভিপি মওদুদ আহমেদ, স্বরূপকাঠী উপশাখার ইনচার্জ সহ আমন্ত্রিত অতিথি, গ্রাহকবৃন্দ ও ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ স্বরূপকাঠী উপশাখায় উপস্থিত ছিলেন। মার্কেন্টাইল ব্যাংকের 44তম স্বরূপকাঠী উপশাখা বরিশাল শাখার নিয়ন্ত্রণাধীন। উপশাখাটি আমেনা কমপ্লেক্স হোল্ডিং 424 সোনালী ব্যাংক রোড, নেসারাবাদ, পিরোজপুরে অবস্থিত।
90% কাঠের ব্যবসায়ী সব স্বরূপকাঠি ছিল। প্রাকৃতিক কারণেই কর্মদক্ষ হয়েছেন, কারণ এই এলাকায় সবচেয়ে ছোট ছোট খাল নদী বেশি। গাছের চারা সারা বাংলাদেশে সাপ্লাই, ঢাকা শহরে যে কোনো দোকানে এই গাছের চারা কোথায়? স্বরূপকাঠির, এক নম্বর স্বরূপকাঠি।
151টি কনভেনশনাল ব্যাংকিং শাখা, একটি পূর্ণাঙ্গ ইসলামিক ব্যাংকিং শাখা ও 197টি এটিএম বুথ এবং প্রায় 13 লক্ষ গ্রাহকের সমন্বয়ে মার্কেন্টাইল ব্যাংকের রয়েছে এক সুবিশাল নেটওয়ার্ক। ব্যাংকিং সেবার বাইরে থাকা জনগোষ্ঠীর আর্থিক অন্তর্ভুক্তির লক্ষ্যে তাদের চাহিদার কথা বিবেচনা করে আমরা mobile banking, Islami banking, agent banking উপশাখা সেবা চালু করেছি।